কিরে শফিক, নেতা কই গেল?
ভাই, নেতা তো বাইরে গেছে।
তাইলে আর আমরা বইয়ের সাথে কি করবো? চল আমরা একটু বাইরে যাই বসি। হ্যাঁ শফিক, লাইটগুলি নিবে বাইরে পড়।
জি ভাই, ঠিক আছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তোমার কি এখন আসার সময় হইলো?
ভাই আমার 11টা বাজে আসার কথা ছিল
ঠিক আছে, স্যারটা টানতে সামনে বসো। তোমার আসার কথা কয়টায়?
11টা বাজে আসার কথা।
তাহলে এখন কয়টা বাজে?
এখন তো ভাই একটা বাজে ভাই।
শোনো, তোমার জন্য এতক্ষণ অপেক্ষা করে বসে আছি, 2টা ঘন্টা আমি বসে রইলাম। তুমি আসলে আমি তো নেতারে নিয়ে এক জায়গায় যাব, নেতা তো রাগ করে এখন বাইরে হয়ে চলে গেল। এখন কি করবো বলো? এটা তোমরা কোন কাজ করো?
জি ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই। ভাই ভাই ওই আজকে একটা কাজ ছিল তো ভাই, আমি ওই যেখানে ডিউটি করি ভাই, ওখান থেকে আইতে একটু লেট হয়ে গেছে ভাই, বুঝছেন? আর ওই টাকা ছিল না মোবাইলে, টাকা ভরতে গেছিলাম ভাই মোবাইলে, ওখানে ভাই আরেক ঘটনা ঘটে গেছে ভাই, বুঝছেন? আর এমন একটা সময় ভাই বেতন ভাতা তো পাই নাই, বুঝেন না, ওখানে টাকা নাই ভাই, হাইটে হাইটে আইতে হয়েছে ভাই। আপনি তো জানেন আমার এলাকা কত দূরে ভাই, ওখান থেকে আইতে হয়। একবার মতো কি ব্যাপারটা ইয়া করেন, আমার নেক্সট আর ভুলব না ভাই, নেক্সট আর ভুলব না, ঠিক আছে? ঠিক আছে, নেক্সট আর দেরি হবে না।
তোমার তো প্রথম দিনই লেট হয়ে গেছে, আবার তোমরা এলাকার ভিতরে পোস্ট পজিশন নেবার লাগে পাগল হয়ে গেছো। এইভাবে কাজ করলে তোমাদেরকে পোস্ট পজিশন কিভাবে দিব বলো? সামনে নির্বাচন, সামনে নির্বাচন, তোমরা যদি এইভাবে কাজ করো তাহলে কিভাবে নেতাকে খুশি করব আর তোমাদেরকে কিভাবে আমি পোস্ট পজিশনে রাখবো বলো? এভাবে কাজ করলে কি আমরা সামনের দিকে আগায় যেতে পারবো?
নির্বাচনে তো অনেক ধরনের কাজ আছে, তোমরা কাজও করবে না, আবার তোমরা পোস্ট পজিশন, ভাই আমাকে এই পোস্ট দেন, ভাই আমাকে ওই পোস্ট দেন, কাজের মধ্যে নাই। ঠিকঠাক মতো যদি নেতার সঙ্গে যদি আমরা বাইর হয়ে না যেতে পারি, মিছিল মিটিংয়ে না যেতে পারি, তাহলে কিভাবে হবে? এটা কোন কাজ? ঠিক আছে, আজকে তো ভুল করছো করছো, সামনের দিকে যাতে এই ধরনের ভুল আর না হয়, তাহলে আমরা নেতার কাছে তোমার কথা বলতে পারবো, সামনের দিকে তোমাকে কিছু ভালো পোস্টে রাখতে পারবো। সামনে নির্বাচন, কাজকাম ঠিকঠাক ভাবে করতে হবে, আর না হলে তো আমরা নেতাকে কি দিয়ে বোঝাবো। যাই হোক, আজকে সন্ধ্যা মাগরিব বাদ মাগরিব প্রোগ্রাম আছে, তো তুমি কি থাকতে পারবা?
জি জি জি। হ্যাঁ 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 ভাই,
এই যে দেখছো ওরা কত সুন্দরভাবে বসে রয়েছে, সময়ের আগে চলে আসে, সকালে এসে বসে রয়েছে। তাহলে তুমি কি থাকতে পারবা সন্ধ্যায়?
জি জি ভাই ভাই।
ওকে, ঠিক আছে, তাহলে চলো আজকের মতো চলো আমরা চা খাই।